তলে তলে আওয়ামী লীগের সাথে আতাত করে ছাত্রলীগের সব ভোট নিয়েছে শিবিরের প্যানেল। আপনারও কি মনে হচ্ছে যে আওয়ামী লীগ জামাতের সাথে মিশে গেছে?
আমার মনে হওয়ার থেকে আমি প্রথমে প্রশ্ন করব, তার মানে আপনি আওয়ামী লীগের উপর নির্ভরশীল। তা আওয়ামী লীগের উপর যদি, আওয়ামী লীগের ভোটের উপর যদি আপনি এতই নির্ভরশীল হন, তাহলে আওয়ামী লীগের রাজনীতিকে কবর দেওয়ার জন্য আপনি উঠে পড়ে লেগেছেন কেন? জামাতকে যে অভিযোগ করছে, আমি শুরুতে বলে দিয়েছি, জামাত কিন্তু স্মার্ট চোর। জামাত ওই টেম্পো স্ট্যান্ডে যাওয়া লোক না। ওরা প্রশাসন দখল করছে, ওরা এই বিশ্ববিদ্যালয় দখল করেছে, ওরা ব্যাংক লুট করছে। আপনি ওই আপা যে বললো ব্যাংকে গিয়েছে, ব্যাংক ধরছে, তারা ছোটোখাটোগুলো যাচ্ছে না, লুট করছে বলবো না, ব্যাংক তারা দখল নিয়েছে। তো তারা তাদের মতো করে রাজনীতি করবে, তারা রাজনীতি। এখন আমি যদি আওয়ামী লীগ হই, আমি কেন আপনাকে ভোটটা দেব? জামাতকে না, আমি কোথায় দিই সেটা বিষয় না, আমি আপনাকে কেন দেব? আমার ভোটটা যেখানে দিই, আপনাকে দেওয়ার মতো আপনি কি রেখেছেন? আপনি কি স্বাধীনতাকে ধারণ করেন? জামাত তো চিহ্নিত স্বাধীনতা বিরোধী। আপনি কি স্বাধীনতার পক্ষের লোক? আপনার স্বাধীনতার পক্ষের লোক হলে ৫ আগস্টের পর থেকে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধকে হেয় করা, ইতিহাসকে বিকৃত করা, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা, আপনি বিএনপি কোন ভূমিকা রেখেছেন এখানে? আপনি তো বরং আরো উস্কিয়ে দিয়ে আসছেন। আপনি জামাত যেটা বলেন না সেটা আপনি প্রকাশ্য বলছেন। আপনি ৩২ নম্বর ভাঙা নিয়ে নাচানাচি করছেন, ৩২ নম্বর দখল নিচ্ছেন আপনি। তো আপনি আওয়ামী লীগকে যেভাবে মানে চামড়া তুলে জ্বালানো যায়, সেই জ্বালানোটা আপনি টোটাল দিচ্ছেন। কিন্তু আপনি আশা করছেন যে আপনি মুক্তিযুদ্ধের একটা দল আপনাকে যাতে ভোটটা দেয়। ওরা তো কেন দেবে? দল নিজেদেরকে প্রেজেন্ট করছে, তারা সরকার চালাচ্ছে, তারাই সরকার। সারা দেশে যে হারে চাঁদাবাজি থেকে শুরু করে ঘরে ঘরে এই অন্যদের বিরোধী মতকে নির্যাতন করা, মব সৃষ্টি করা, টাকা আদায় করা, কি নাই এদেরকে যে এটা বলা হয় যে টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে এই যে ময়লার গাড়ি যারা টানে, ময়লা বাসা থেকে যে ময়লা নেয়, তারপরে যে ইয়ে যে আপনার পার্কিং, সব কিছুতে এদের দখলে চলে গেছে। আপনি দেখেন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যত অপকর্ম হচ্ছে, জামাতের এখানে সহযোগিতা আছে। কিন্তু জামাত কি এগুলো নিয়ে নাচানাচি করেছে? জামাত কি বলেছে ৩২ নম্বর আমরা ভেঙেছি? জামাতের লোকজন কি সেখানে গিয়ে বলেছে ৩২ নম্বর দখল নিলাম, তারেক ভাই আপনাকে কথা দিলাম? জামাত কি করছে আপনি দেখছেন? যে বঙ্গবন্ধুর মূর্তির উপরে গিয়ে নাচানাচি করা এবং অপমান করা, সেগুলো জামাতের লোক ওখানে আছে, কিন্তু জামাত কি সেটা রেসপন্সিবিলিটি নিচ্ছে?